ছোট বাচ্চা এরকম কান্নাঘাটি করছে অসুস্থ কষ্ট পাচ্ছে তো আমার বলতেছে যে একটু সুরা ভাতে পরে একটু ফুটু দেন তাই বললাম আমি ফু দিতে হবে কেন তুমি দিলে কি সমস্যা তুমি দিলে কি সমস্যা কাজকে আমি করব না আল্লাহর কোরআনে করবে তাহলে তো তুমি দিলেও হইতে পারে দাও বিসমিল্লাহ পড়ে আমরা আমাদের বাসায় বাচ্চাদের উপরে প্রায় সময় সুরা ফাতিহার আমলটা করি আলহামদুলিল্লাহ অলৌকিকভাবে উপকার পাই সেই ইমান এবং সেই একইন থাকতে হবে সুরে ফাতে পড়ে ফু দিবেন ঠিক আছে না ইনশাআল্লাহ কোন অমুসলিম বা তান্ত্রিক ব্যক্তির কাছ থেকে কোন মুসলমান ব্যক্তি ঝাড়ফুঁক নিতে পারবে কিনা খুব দরকারি প্রশ্ন আজকাল দেখা যায় অনেক হিন্দু বা অনেক অন্য ধর্মাবলম্বী তারা দেখা যায় বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে কবিরাজি করে এই সমস্ত কবিরাজের কাছে মুসলমান চিকিৎসার জন্য কোন বিপদ আপদ থেকে দূরের জন্য কোনো অসুবিধার জন্য তাদের কাছে যেতে পারবেন কিনা পরিষ্কার উত্তর হলো হারাম বরং ইমান নষ্ট হতে পারে আরে ভাই তাদের কাছে যাওয়া তো অনেক পরের কথা যদি কেউ নিজেকে মুসলমান দাবি করে নামাজ কালাম পড়ে নাম আবদুল্লাহ আব্দুর রহমানও হয় আর সে যদি আপনাকে এই জাতীয় তাবিজ দেয় যে তাবিজের ভিতরে শিরকি কথা লেখা ফেরাও নোংর ধামান অমুক তমুক এবং নানা রকম বান্টনা ইত্যাদি করাকরি করে তাহলে এই লোকের কাছ থেকে এগুলো নেওয়াটাও তো জায়েজ নাই গুনা সেখানে আপনি কোথাকার কোন অমুসলমানের কাছে যাবেন ইসলাম কি এত দুর্বল হয়ে গেছে যে কোনো কাফের কাছে যাইতে হবে আপনাকে তন্ত্রমন্ত্র আনার জন্য আপনি যদি কোনো কিছু না জানেন এবং কোনো আলেমের কাছে যাওয়ার সুযোগ না থাকেন আমি শিখাই দিই শিখাই দিব নিজে নিজে করবেন পড়ে সাথে শুদ্ধ উচ্চারণ করে সুরায় ফাতেহা পড়বেন কোন সুরা পড়বেন সুরায় ফাতেহা সুরায় ফাতেহা পড়ে পানিতে ফু দিয়ে পানিটা যে কোনো রোগের জন্য অসুবিধার জন্য বিসফুল্লাহ পড়ে শেপা শেপান নিয়তে আল্লাহ আপনি এই কোরআনের আয়াতের মাধ্যমে আমাকে সুস্থ করে দেন এই নিয়তে আপনি পান করবেন আপনি সুস্থ হয়ে যাবেন আমার একবার আমার ছোট বাচ্চা এরকম কান্নাকাটি করছে অসুস্থ কষ্ট পাচ্ছে তো আমার বলতেছে যে একটু ফুটু দেন তাই বললাম আমি ফু দিতে হবে কেন তুমি দিলে কি সমস্যা তুমি দিলে কি সমস্যা কাজকে আমি করব না আল্লাহর কোরআনে করবে তাহলে তো তুমি দিলেও হইতে পারে পড়ে আমরা আমাদের বাসায় বাচ্চাদের উপরে প্রায় সময় সুরা ফাতে করি আলহামদুলিল্লাহ অলৌকিক ভাবে উপকার পাই সেই মান এবং সেই ইয়াকিন থাকতে হবে ফু দিবেন ঠিক আছে না ইনশাআল্লাহ বাচ্চাকে ডাইরেক্ট ফু দিবেন পুরো শরীর মুছে দিবেন আরেকটা বলি সুরা সূরা ফালাক নাস কোরআনের শেষ তিনটা সুরা এই তিনটা সুরা তিন তিনবার পড়ে কথার কথা কোনো বাচ্চা হোক বড় হোক ফু দিবেন ইনশাল্লাহ সে শেফা লাভ করবে আপনি কোন খাবারে পড়ে ফু দিয়ে তাকে খাওয়াবেন পান করাবেন ইনশাল্লাহ সে শেফা লাভ করবে কোরআনকে আল্লাহ তালা শেফা হিসাবে নাজিল করেছেন এটা আমাদের কলমেরও শেফা এটা আমাদের শরীরেরও শেফা সাহাবিদের মধ্যে একটা দল একবার তারা কোথাও গিয়েছেন তো আসার পথে সম্ভবত বা যাওয়ার পথে কোন এক জায়গায় তারা রাত্রি যাপন করেছে আগের যুগে তো আর এত দোকান ছিল না মরুভূমিদি যাচ্ছে কোন দোকান নাই খাবারের ব্যবস্থা নাই তাদের কাছে যে পাথিও ছিল শেষ হয়ে গেছে তো পাশেই কোনো বসতি পাইছে গ্রাম সে গ্রামের মানুষরা মুসলমান ছিল না তাদেরকে বলছে ভাই মুসলমান না হোক মানুষ তো দিন শেষে আমরা ক্ষুধার্ত আমাদেরকে একটু খাবার টাবার দাও তারা বলছে না খাবার টাবার দেবো না দেয় নাই তখন সাহাবিরা ক্ষুধা পেটেই রাত কাটাইছে তো এর কিছুক্ষণ পরে শোনা গেল ওই এলাকার যে নেতা যারা খানা দেয় নাই তাদের নেতা সাপকে সাপে কামড়ায় বসছে বিষাক্ত সাপ এবার তারা সাপের বিষ জন্য ওঝা খুঁজতে খুঁজতে তাদের মধ্যে ওঝা নাই এখন তারা বললো যে কালকে কিছু মৌলবি আসছে যে ওদের কাছে কোনো লোক আছে কিনা সাপের বিষ বাইর করার নামানোর তো আসছে আসলে সাহাবিরা যখন শুনছে এই কাহিনী সাহাবিরা বলে যে গতকালকে খাওয়ান দাও নাই আর আজকে কাম ঠিক আছে তোমাদের নেতা সাহেবের বিষ নামায় দেয়া হবে বিনিময়ে এতগুলো ছাগল দেয়া লাগবে এবার রাজি হয়ে গেছে উপায় নাই তো ওনারা সাহাবী সম্ভবত আবুসেদ খুদিরাদুল্লাহ তাল আনহো বা আবুরাদুল্লাহ তাল আনহো আমি প্রসারণে আসছে না তো যে সেখানে আবুসেদ খুদিরাদুল্লাহ তাল আনহো তো সেখানে যে একদল ছাগল খাওয়া যায় না কারণ তুমি নিশ্চয় করো না ফুঁদিছ এটা দিয়ে আবার বিনিময় নিয়েছ খাওয়ান যায় কেমনি আর বলে অবশ্যই যায় আমরা পরিশ্রম করে নিছি এটা দুনিয়াবি কাজ আখরাদের কাজে সব নেওয়া যায় না একজনের ট্রিটমেন্ট করেছি আমি তো হতে পারে যায়জ এখন সাহাবিদের মধ্যে দুই হয়ে কেউ খাইছে কেউ খায় নাই নবী করিম সাল্লাহ কাছে আসা পরে এবার বলছে আর রসল্লাহ এই এই ঘটনা এখন এই ছাগল খাওয়া কি জায়েজ হবে কিনা নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ছাগল আর আসে কিনা থাকলে আমারও বাঘ দিও তার মানে তিনি বুঝাইছেন যে এটা জায়েজ আছে তাহলে এরপর উনি জিজ্ঞাসা করলেন ওই সাহাবি কি যে তুমি কি পড়ছিলা এত কনফিডেন্টের সাথে যে হ্যাঁ ভালো হয়ে যাবে তখন বললাম ফাতেহা পড়ছি সুরে ফাতেহার সুরে ফাতেহার পাওয়ার দেখছেন এই জন্য ভাইরা ওই অমস্তিম বা কাফের মশিক কোন তান্ত্রিক ফান্ত্রিকের কাছে না সরাসরি কোরার আয়াত ক্রয় নিজে চিকিৎসা গ্রহণ করবে এরপরে প্রশ্ন হলো জীবনে একবার হলেও পীরের মুরিদ হতে হয় পীরের হাতে বায়াস না হলে জান্নাতে যাওয়া যাবে না কথাটা কতটুকু সত্য ভাই এরকম কোন কথা আসে আসেনি যে পীরের হাতে মরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না একবার হলেও মরিদ হইতে হবে এমন কোনো কথা কর্ণাধী কোথাও বর্ণিত হয় নাই একজন মানুষ তিনি তার দিন শিখার চেষ্টা করবেন ওলামাদের কাছ থেকে আলেমদের নেককারদের সোহবতে যাবেন সান্নিধ্যে যাবেন সেটা আপন জায়গায় ঠিক আছে আপনি ভালো মানুষদের সান্নিধ্যে যেতে হবে কি হবে না আল্লাহ বলেছেন চল ইয়া ইহাল্লাদী নামক তাকুল্লাহ কোনো মা সদএম সৎ কর্মশীল কাছে থাকতে হবে তাদের সাহসবে যেতে হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু পিন না ধরলে বা তার হাতে বায়াত না নিলে এই মাঞ্চল আপনার জান্নাতে যাবেন না এমন কথা কোরআন হয়েছে আসে নাই আপনার একজন বা একাধিক উপদেষ্টা ওলামা একরাম থাকতে হবে যাদের সাথে আপনি পরামর্শ করবেন মাস জানবেন ব্যক্তিগতভাবে তাদের সান্নিধ্য আপনি উঠাবেন তাদের সান্নিধ্যে যাবেন মজলিসে বসবেন সেই সুসম্পর্ক আপনার ওলামাদের সাথে থাকতে হবে এটা জরুরি যুবক বয়সে মানুষের উপর অত্যাচার করে তাদের সম্পদ আত্মসাত করে শেষ বয়সে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন কিনা ক্ষমা চাইলে তো আল্লাহ অবশ্যই মাফ করবেন কিন্তু যাদের উপর অত্যাচার করেছেন তাদের কাছ থেকে মাপ চাওয়ার সুযোগ থাকলে অবশ্যই তাদের কাছ থেকে মাপ চাইতে শুধু মাপ চাইলে হবে না কারোর টাকা পয়সা মেয়ের মারিং কাটিং করে থাকলে সেই টাকাগুলো সেই পয়সাগুলো তাদের ফেরত দিতে হবে এর পাশাপাশি আল্লাহ কাছে মাপ চাইতে হবে কথা কি বুঝাতে পারছি অনেকে শুধু আল্লাহর কাছে মাপ চায় আর টাকা এগুলো আলাল করে ফেলা এরকম যদি হয় তাহলে আমরা সবাই মিলে দুই নম্বরে দুই নম্বরই করে এরপরে কান্দাকাটি করে মাপ টাপ চাইলাম হক খুব জটিল যদি এমন হয় যে যাদের হক নষ্ট করেছেন তাদের কাছে এখন আর টাকা পয়সা পৌঁছানো সম্ভব না তারপরেও ওই পরিমাণ টাকা গরিব দান করবেন তাদের সবের উদ্দেশ্যে আর যদি কারোর হক নষ্ট করে তার সাথে ব্যবহার খারাপ করেন আচরণ খারাপ করেন এখন আর তাকে খুঁজে পাবেন না তাহলে বেশি বেশি করে আল্লাহর কাছে তার জন্য মাগফিরাদের দোয়া করবেন তার জন্য তার জন্য করবেন সাদাকা করবেন আল্লাহকে খুশি করার জন্য নিজে আমল করবেন ইশা আল্লাহ আল্লাহ হেফাজত করবেন স্বামী তার স্ত্রীকে তালাক দিলে তালাক হবে কিনা এই প্রশ্ন বিভিন্ন জায়গায় আসে ভাই একটা রাগ আছে একটা রাগ আছে যেই রাগে স্ত্রীকে তালাক দিলে তালাক হবে না বলবো সেটা কোনটা বলেন তালাক দেওয়ার জন্য প্রস্তুত নাকি ভাই রাগের একটা বিশেষ পরিস্থিতি আছে ওই পরিস্থিতিতে যদি কারো রাগ চলে যায় ওই পর্যায়ের রাগ যদি হয় তাহলে সে অবস্থায় তালাক দিলে তালাক হবে না সেটা হলো এমন রাগ যে রাগের চোটে আপনার মিটার এরকম হাই হয়ে গেছে যে আপনি নিজে অটো ডাইরেক্ট হয়ে গেছেন কি বলছেন নিজে কিচ্ছু জানেন না রাগের চোটে আপনি প্রায় পাগল হয়ে গেছে এই টাইপের কিছু লোক আছে রাগ হয়ে গেলে এরকম ভয়ঙ্কর পর্যায়ে চলে যায় যদি এরকম কোন রাগ হয় যে রাগের কারণে আপনার মুখ দিয়ে কি বের হচ্ছে আপনি নিজেও জানেন না আশপাশের লোকজন বলতেছে হ্যাঁ হ্যাঁ তুমি তো বউরে তালাক দিয়েছো আপনি বলছেন কই আমি কি বলছি আমি তো জানি না রাগের চোটে যদি এই লেভেলে চলে যায় কেউ যে পাগল হয়ে গেছে সে মাথা খারাপ হয়ে গেছে এবং কি বলছে সে নিজে জানে না এই রকম রাগ যদি হয় সেই রাগে তালাক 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 দিলে হবে এছাড়া আপনি আপনি রাগের চোটে কিন্তু কি বলছেন ঠিকই জানেন নিজেরটা নিজে এসে বলতেছেন না রাগের মাথায় তালাক দিছি এই তালাক অবশ্যই হবে এই তালাক অবশ্যই হবে আমাদের দেশে আজকাল এইসব মাস আলা হুজুরা দেওয়া লাগে না প্রশাসন লোকরা দিয়ে দেয় বলে রাগের মাথায় তালাক দিলে তালাক হইবে না তালাককে মানুষ পীড়িত করতে করতে দেয় নাকি তালাক দেয় তো রাগের মাথা আর রাগের মাথা যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাকি আর হবে না ঠিক না ভাই ঠিক এটা ফালতু কথা সারা বিশ্বের সমস্ত একমত যে রাগের মাথায় তালাক দিলে তালাক হ্যাঁ যদি রাগটা এই লেভেলের হয় যে রাগের কারণে আপনি পাগল হয়ে গেছে মাথা নষ্ট হয়ে গেছে তাহলে তো আপনি অসুস্থ তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা